আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আমার সাহাবায়ে কেরাম যারা ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা আমার সাহাবায়ে কেরামকে মহব্বত করলো তারা আমি নবীকে মহব্বত করলো। ওয়ামান আবগাযাহুম ফাবিবুগযি আবগাযাহুম, আর যারা আমি নবীর সাহাবায়ে কেরামের সাথে কুবজ পোষণ করলো, আমি নবীর সাহাবায়ে কেরামের যারা সমালোচনায় লিপ্ত হয়ে গেল, আমি নবীর সাহাবায়ে কেরামের যারা সমালোচনা করলো, খারাপ মন্তব্য করলো, ফাবিবুগযি আবগাযাহুম, আল্লাহর নবী বলেন তারা সাহাবায়ে কেরামের সমালোচনা করলো না, তারা কেমন জানি আমি নবীর সমালোচনা করলো। কি বুঝলাম? কি বুঝলাম ভাই? আল্লাহর নবী বলেন যারা আমার সাহাবাকে মহব্বত করে, আমার সাহাবায়ে কেরামকে যারা ভালোবাসে, তারা আমি নবীকে ভালোবাসে। আর যারা আমার সাহাবীদের সমালোচনা করে তারা কেমন জানি আমি নবীর সমালোচনা করে। তাইলে মুহররম মাস আসার পরে যদি কোনো একজন সাহাবীর সমালোচনা আমরা করি নবীর কথা অনুযায়ী, তাইলে কার সমালোচনা হলো? বুঝেন নাই? যদি কোনো একজন সাহাবীর সমালোচনা করলাম, আল্লাহ নবী তো বলে নাই যে মুয়াবিয়ার সমালোচনা করলে সমস্যা নাই, তাহলে আমার সমালোচনা হবে না, বলছে? হ্যাঁ, বলে নাই। আল্লাহ নবী আম ভাবে বলছে যে আমার কোন সাহাবীর সমালোচনা করলে আমি নবীকে সমালোচনা করা হবে। এটা তো বলে নাই যে যদি মুয়াবিয়ার সমালোচনা করো তাহলে সমস্যা নাই, করতে পারো, বলছে? কিন্তু মুহররম মাস আসলে এক শ্রেণীর, এমনকি এরা আলেম নামের সমাজের কলঙ্ক, এদেরকেও দেখা যায় এরা বড় গলায় বলে যে মুয়াবিয়ার কিছু সমস্যা আছে। নাউজুবিল্লাহ বলেন না? কি বলে? মুয়াবিয়ার কিছু? আচ্ছা বলেন তো, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করলো, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار। যাদের ব্যাপারে আল্লাহ বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আমি আল্লাহ রাজি, তারাও আমার ব্যাপারে সন্তুষ্ট। সাহাবায়ে কেরামের ব্যাপারে কোরআনের এই আয়াত নাযিল হয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে তারা আমার উপর সন্তুষ্ট, আমি আল্লাহও তাদের উপরে সন্তুষ্ট। এতটুকু শব্দ শুধু কোরআনের আয়াতের মধ্যে এই আংশিক আয়াত রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। যে আল্লাহ বলতেছে তারা আমার উপরে রাজি, আমিও তাদের উপরে রাজি। আচ্ছা বলেন তো, সাহাবায়ে কেরামের পরে দুনিয়ায় কারো ব্যাপারে কি কোরআনের এতটুকু আয়াত আর নাজিল হয়েছে? আর হবে? তাহলে আপনি আর আমি যে সলিমুদ্দি কলিমুদ্দি সাহাবায়ে কেরামের সমালোচনা করি, এটা কি আমার আপনার সাজে? বলেন ভাই, সাজে? না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো হাদিসের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, আসহাবি কান নুজুম ইহতাদাইতুম ইকতাদাইতুম, ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবী হলো আকাশের নক্ষত্র সমতুল্য। আমার সাহাবী এক একজন সাহাবী আকাশের নক্ষত্রের মতো, আকাশের তারকার মতো। যেই কোনো একজন সাহাবীর তোমরা অনুসরণ করবে, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েতের উপরে রাখবে। সুবহানাল্লাহ, জোরে কর।